Hello everyone, hello, welcome back, welcome back to our channel G K with Sanjoy sir. আজকে জেনারেল সায়েন্সের এমসিকিউ ক্লাস ফোর, যেটা আমাদের সাত দিনের ক্লাসের টার্গেট হয়েছে, তার আজকে চার নম্বর ক্লাস। আগের দিনকে ক্লাসটা টেকনিক্যাল ডিস্টার্বের জন্য কমপ্লিট করা যায়নি। প্রত্যেকে জানাবে ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা। একদম, তাহলে আমরা শুরু করে দেবো আজকের ক্লাস। যে জায়গাতে আমাদের অসুবিধা হয়েছিল কালকে, যাতে আজকে না হয় সেজন্য তোমরা প্রত্যেকে সেশনটাকে লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে, আর কি করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ক্লাসে যেটা বলে রাখি, জাস্ট এক সেকেন্ড, একদম চলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আমাকে জাস্ট একটু জানাবে, তাহলেই আমি ক্লাসটাকে জাস্ট শুরু করে দেবো। চলো, well and good, very good very good. চলো দেখো, বলে রাখি আমাদের CURRENT AFFAIRS সেট ইস্যু হয়ে যাচ্ছে, যেটা দু বছরের ভ্যালিডিটি থাকছে, মানে দু বছরের CURRENT AFFAIRS পাবে, লাস্ট ওয়ান ইয়ারের validity, one plus one two ইয়ার্সের। CURRENT AFFAIRS কীভাবে পাবে, তোমরা যেভাবে CURRENT AFFAIRS পাচ্ছ এইভাবেই পাবে, কিন্তু পেড ভার্সন চালু হয়ে যাবে, কেননা এই ভার্সনটা অফ হয়ে যাবে, সেই কারণে ওটা পেড ভার্সন চালু করা হবে CURRENT AFFAIRS-এর, যেখানে মূলত ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই থাকবে, যেভাবে তোমরা এখন পাচ্ছ সেটারই একটা পেড ভার্সন চালু করা হবে, যেখানটায় দু বছরের পাক্কা ভ্যালিডিটি থাকবে তোমাদের, এক বছরের ভ্যালিডিটি সামনে, আর এক বছরের CURRENT AFFAIRS তোমাদের আপডেট দিয়ে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই সেই CURRENT AFFAIRS-টাকে সবাই কালেক্ট করবে, এবং যদি তোমাদের প্রয়োজন মনে হয় তো, হ্যাঁ ভেরি গুড। চলো দেখো আজকের প্রথম কোশ্চেন, কালকে যে কোশ্চেনগুলো আমরা করতে পারিনি সেগুলোই করছি। ভৌত রাশি কাকে বলে? তোমাদের অ্যান্সার দেবে, ভৌত রাশি কি? যে রাশি কেবল দেখা যায়, যে রাশি কেবল অনুমান করা যায়, যে রাশি পরিমাপ করা যায়, নাকি যে রাশির কোনো একক নেই। অর্থাৎ যে রাশি একদম যে রাশির পরিমাপ করা যায় তাকেই আমরা বলা হয় ভৌত রাশি। চলো এক সেকেন্ড, চলো নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, ভৌত রাশি প্রকাশ করা হয় কি দিয়ে? ভৌত রাশিকে কিসের দ্বারা প্রকাশ করা হয়? দু নম্বর কোশ্চেন, প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, ভৌত রাশি কিসের দ্বারা প্রকাশ করা হয়? প্রত্যেকে অ্যান্সার দেবে, ভৌত রাশি কিসের দ্বারা প্রকাশ করা হয়? দু নম্বর কোশ্চেন, একদম সংখ্যা ও একক উভয়ের দ্বারাই হচ্ছে ভৌত রাশিকে আমরা প্রকাশ করতে পারি। Very good, option C. চলো নেক্সট কোশ্চেন কি বলেছে, দৈর্ঘ্যের এসআই একক কি? তিন নাম্বার কোশ্চেন। এই কোশ্চেনগুলোর জন্য আমি থিওরি নোটস অলরেডি তোমাদের গ্রুপে দিয়ে দিয়েছি, তো নোটটাকে পড়ে তারপরে তোমাদের ক্লাস করবে সবসময়, তাহলে তোমাদের কোনো ডাউট থাকবে না। দৈর্ঘ্যের এসআই একক কি? একদম মিটার। দৈর্ঘ্যের এসআই একক মিটার, অপশন বি। চলো ভেরি গুড। চলো নেক্সট, সময় কোন ধরনের ভৌত রাশি? চার নাম্বার কোশ্চেন, সময় কোন ধরনের ভৌত রাশি?
একদম, সময় কোন ধরনের ভৌত রাশি? চার নাম্বার কোশ্চেন, সময় কোন ধরনের ভৌত রাশি? সময় শুধু মান আছে কিন্তু দিক নেই, তাই এটি একটি স্কেলার রাশি। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ভেক্টর রাশি? নিচের কোনটি ভেক্টর রাশি? পাঁচ নাম্বার কোশ্চেন, নিচের কোনটি ভেক্টর রাশি? একদম, সরণের মান আছে, দিক আছে, উভয়ই আছে, তাই এটি একটি ভেক্টর রাশি, সেক্ষেত্রে সরণ। চলো নেক্সট কোশ্চেন, দূরত্বের প্রকৃতি কি? দূরত্ব কি প্রকৃতি? ছ নাম্বার কোশ্চেন, দূরত্বের প্রকৃতি কি? একদম, দূরত্বের প্রকৃতি বলতে কোন রাশি? স্কেলার রাশি। একদম চাচা চলা কোশ্চেন। চলো, সরণ শূন্য হতে পারে কখন? একদম, সরণ কখন শূন্য হতে পারে? একদম, দেখো সরণ কি বলছে, তুমি ধরো এ স্থানে রয়েছো, তুমি বি স্থানে যাচ্ছ, তার মানে তুমি এটা ধরো তোমার টেন কিমি রয়েছে, তো তোমার এ থেকে বিতে গেলে তোমার টেন কিমি সরণ হচ্ছে, কিন্তু তুমি যদি বি থেকে আবার এতে ফিরে আসো তাহলে তুমি আবার টেন কিমি চলে আসলে, তাহলে আলটিমেটলি তুমি তোমার যে সরণ তার মানে প্রথম অবস্থান এবং শেষ অবস্থান যেটা শূন্য হয়ে গেল। তাহলে কখন শূন্য হতে পারে? যখন প্রাথমিক এবং শেষ সেই স্থানে যদি তুমি ফিরে আসো তাহলে। Option C, very good Meghmoyee, Meghmoyee Raina. চলো, দ্রুত নির্ভর করে দুটো কোন দুটো রাশি? দ্রুতি নির্ভর কোন দুটো রাশি? দ্রুতি কি কোনটি তোমরা জানো নিশ্চয়ই। দ্রুতি হলো একক সময়ে অতিক্রান্ত দূরত্বের হার, সেটা দুটো বিষয়ের উপর নির্ভর করে, যেটা হচ্ছে সরণ ও সময়। একশোটা কোশ্চেন, কটা কোশ্চেন করাবো? একশোটা। নেক্সট, গতিবেগ কোন রাশির সাথে সম্পর্কিত? গতিবেগ, ন নম্বর কোশ্চেন, গতিবেগ কোন রাশির সাথে সম্পর্কিত? দূরত্ব, ক্ষেত্রফল, সরণ না আয়তন? গতিবেগ সরণের সাথে সম্পর্কিত। একদম ভেরি গুড, গতিবেগ সরণের সাথে সম্পর্কিত, ভেরি গুড। নেক্সট, সমবেগ গতি কাকে বলে? দশ নম্বর কোশ্চেন, সমবেগ গতি কাকে বলে? একদম সমান সময়ের ব্যবধানে যে সরণ হয় তাকেই বলা হয় সমবেগ গতি। ভেরি গুড। চলো নেক্সট কোশ্চেন, ত্বরণের একক কি? ত্বরণ কাকে বলে? সময়, যখন কোনো বস্তু একটি নির্দিষ্ট দূরত্বে যাওয়ার জন্য যে গতিবেগ নেয় সেটা সময়ের সাথে সাথে যদি পরিবর্তন হয়ে বাড়তে থাকে তখন তাকে আমরা ত্বরণ বলতে পারি। তো এই ত্বরণের একক কি? একদম একদম মিটার প্রতি সেকেন্ড বর্গ, অপশন সি, ভেরি গুড।
চলো নেক্সট কোশ্চেন কি বলছে, ঋণাত্মক ত্বরণ কি, তো ত্বরণকে কি বলে? ঋণাত্মক ত্বরণকে কি বলে? প্রত্যেকে অ্যান্সার দেবে, ঋণাত্মক ত্বরণকে কি বলা হয়? প্রত্যেকে অ্যান্সার দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই আমাদের গ্রুপেও জয়েন্ট হয়ে থাকবে। ঋণাত্মক ত্বরণকে কি বলে? বারো নম্বর কোশ্চেন, ঋণাত্মক ত্বরণকে কি বলে? বারো নম্বর কোশ্চেন, প্রত্যেকে এক একদম যখন বেগ পরিবর্তনের হার ঋণাত্মক হারে হয় তখন তাকে বলা হয় ত্বরণের ঠিক বিপরীত, অর্থাৎ মন্দন। চলো নেক্সট, বল কোন দুটি রাশির গুণফল? বল কোন দুটি রাশির গুণফল? একদম ভর ও ত্বরণের গুণফল হচ্ছে বল। ঠিক আছে, চলো নেক্সট, কাজ নির্ভর করে কোন দুটি রাশির উপর? চোদ্দ নম্বর কোশ্চেন, কাজ নির্ভর করে কোন দুটি রাশির উপরে? একদম বল ও সরণের উপর কাজ নির্ভর করে থাকে। Very good. চলো নেক্সট, ক্ষমতা কিসের একক? শক্তির, বলের, কাজের না তাপের একক? পনেরো নম্বর কোশ্চেন, ক্ষমতা কিসের একক? একদম ক্ষমতা হচ্ছে কাজের একক, অপশন সি। Very good. চলো নেক্সট কোশ্চেন, সরল দোলকের পর্যায়কাল নির্ভর করে না কোনটির উপরে? সরল দোলকের পর্যায়কাল নির্ভর করে না কোনটির উপর? একদম দোলকের ভরের উপরে নির্ভর করে না, অপশন সি, দোলকের ভরের উপর কোনোভাবে পর্যায়কাল নির্ভর করে না। চলো নেক্সট কোশ্চেন কি বলছে, ব্রাশের গতিবেগ কেমন হয়? প্রত্যেকে অ্যান্সার দেবে। পৃথিবীর অভিকর্ষের প্রভাবে নিক্ষিপ্ত বস্তুর গতিবেগ যে বৃত্তাকার হয় সেটা আমরা জানি একদম, তাহলে এটাও অধিবৃত্তাকার হবে। চলো নেক্সট কোশ্চেন কি বলছে, সর্বাধিক পাল্লার জন্য প্রক্ষেপ কোণ কত? মানে তুমি কোনো একটা কিছু ছুড়বে তো সেক্ষেত্রে সঠিক কোণ যদি তোমরা দেখতে চাও যেটাতে তোমাদের সর্বোচ্চ পরিমাণে হচ্ছে তোমার গতিবেগ হতে পারে সেটা কত? একদম ফর্টি ফাইভ ডিগ্রি। চলো নেক্সট কোশ্চেন, নিউটনের প্রথম সূত্রকে কি বলা হয়? উনিশ নাম্বার কোশ্চেন, নিউটনের প্রথম সূত্রকে কি বলা হয়? একদম নিউটনের প্রথম সূত্রকে বলা হয় জাড্যের সূত্র। নিউটনের প্রথম সূত্রকে বলা হয় জাড্যের সূত্র। চলো দেখি কি হচ্ছে সমস্যা আবার। একদম উনিশ নাম্বার। চলো কুড়ি নাম্বার, ভরবেগ কি? কোশ্চেন নাম্বার কুড়ি, ভরবেগ কি? একদম ভর এবং বেগের যে গুণফল সেটাকে বলা হয় ভরবেগ। চলো নেক্সট কোশ্চেন, বলের ঘাতের একক কি? নিউটন, নিউটন প্রতি সেকেন্ড, জুল না ওয়াট? Twenty one.
একদম, বলের ঘাতের গতিবেগ হচ্ছে নিউটন প্রতি সেকেন্ড। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে? নিউটনের তৃতীয় সূত্রের মূল কথা কি? নিউটনের তৃতীয় সূত্রের যে মূল কথা সেটা কি, সেটা তোমরা সবাই জানো। একদম একদম, ক্রিয়া ও প্রতিক্রিয়া সমান বিপরীত। চলো নেক্সট কোশ্চেন কি বলছে? স্থিতি কাকে বলা হয়? স্থান পরিবর্তন, সময় পরিবর্তন, নাকি স্থান অপরিবর্তিত থাকা, নাকি বেগ বৃদ্ধি পাওয়া? টোয়েন্টি থ্রি, একদম স্থান অপরিবর্তিত থাকা, অপশন সি, ভেরি গুড। পর্যায়বৃত্ত কাকে বলে? পর্যায়বৃত্ত টোয়েন্টি ফোর, পর্যায়বৃত্ত কাকে বলে? একদম নির্দিষ্ট সময় অন্তর পুনরাবৃত্তি গতি। নির্দিষ্ট সময় অন্তর তুমি যদি একই জায়গায় ফিরে আসো সেটাকে বলবে পর্যায় পর্যায়বৃত্ত। প্রত্যেকে অ্যান্সার দেবে, প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট, কৌণিক দূর গতিবেগের ত্বরণ কেন থাকে? কৌণিক গতিতে ত্বরণ কেন থাকে? বেগ কমে যায় বলে, বেগ পরিবর্তন হয় বলে, বেগ ভর পরিবর্তন হয় বলে, নাকি সময় পরিবর্তন হয় বলে? প্রত্যেকে অ্যান্সার দেবে। টোয়েন্টি ফাইভ নাম্বার কোশ্চেন। একশো, বেগের বেগের দিক পরিবর্তন হয় সেই কারণে। চলো নেক্সট কোশ্চেন কি বলছে? নিচের কোনটি স্পর্শজনিত বল? নিচের কোনটি স্পর্শজনিত বল? একদম, ঘর্ষণ হচ্ছে একটি স্পর্শজনিত বল। একদম অপশন সি, ভেরি গুড। ঘর্ষণ হলো স্পর্শজনিত বল, ভেরি গুড। নেক্সট, ঘর্ষণ বল সর্বদা কোন দিক দিকের বিপরীত ক্রিয়া করে? ঘর্ষণ বল সর্বদা কোন দিকের বিপরীতে ক্রিয়া করে? টোয়েন্টি সেভেন, একদম বস্তুর গতিবেগের বিপরীতে ক্রিয়া করে এই ঘর্ষণ বল। নেক্সট, ঘর্ষণ বল কোনটির উপর নির্ভর করে না? টোয়েন্টি এইট, ঘর্ষণ বল কোনটির উপর নির্ভর করে না? একদম সংস্পর্শ ক্ষেত্রফলের উপর ঘর্ষণ বল কোনোভাবে নির্ভর করে না। টোয়েন্টি এইট। চলো নেক্সট কোশ্চেন, স্বাভাবিক প্রতিক্রিয়া বল কোন দিকে ক্রিয়া করে? টোয়েন্টি নাইন, স্বাভাবিক প্রতিক্রিয়া বল কোন দিকে ক্রিয়া করে? একদম তলের লম্বভাবে ঊর্ধ্বমুখী ক্রিয়া করে স্বাভাবিক প্রতিক্রিয়া বল।
প্রত্যেকে অ্যান্সার দেবে, বারবার বলছি চেষ্টা করো। চলো নেক্সট, পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে নিচের দিকে আকর্ষণ করে তাকে কি বলা হয়? তিরিশ নম্বর কোশ্চেন, পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে নিজের দিকে আকর্ষণ করে তাকে কি বলা হয়? তিরিশ নম্বর কোশ্চেন, একদম তাকে বলা হয় স্বাভাবিক বল। একদম তিরিশ নাম্বার কোশ্চেনে, সরি এটা স্বাভাবিক বল হবে না, এটা হবে হচ্ছে ভর বা ওজন। সরি আমি ভুল করলাম কেন? Option B, very good. চলো নেক্সট, ভার নির্ভর করে কোন দুটি রাশির উপরে? থার্টি ওয়ান, ভার নির্ভর করে কোন দুটি রাশির উপরে? একদম ভার, ভর ও অভিকর্ষজ ত্বরণ। ভেরি গুড। চলো নেক্সট, নিচের কোনটি স্পর্শজনিত বল? থার্টি টু, নিচের কোনটি স্পর্শজনিত বল? একদম একদম এটা চুম্বকীয় বল, চুম্বকীয় বলকে বলা হয় স্পর্শজনিত বল। নেক্সট, মহাকর্ষীয় বল কিসের সাথে সমানুপাতিক? মহাকর্ষীয় বল কিসের সাথে সমানুপাতিক? একদম ভরের গুণফলের সমানুপাতিক, অপশন বি, ভেরি গুড, ভরের গুণফলের সমানুপাতিক। চলো নেক্সট, মহাকর্ষীয় বল কিসের সাথে ব্যস্তানুপাতিক হয়, মানে বিপরীতমুখী কাজ করে, যেখানে আগের দিনকে ক্লাস কেটে গেছিল। একদম দূরত্বের বর্গের, very good, option B, very good. Thirty four, thirty five, পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মান কত? প্রত্যেকে কোশ্চেনে অ্যান্সার দেবে, আমি দেখছি প্রত্যেকে। হ্যাঁ হ্যালো রায়না, তুমি সব পারো। প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট কোশ্চেন থার্টি ফাইভ, পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মান কত? Thirty five, nine point eight. Next question, চাঁদে অভিকর্ষজ ত্বরণের মান পৃথিবীর তুলনায় কত? খুব সহজ কোশ্চেন, ওয়ান বাই সিক্স, অর্থাৎ এক ষষ্ঠমাংশ। নেক্সট, পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান কত? থার্টি সেভেন, একদম শূন্য। চলো নেক্সট কোশ্চেন, অভিকর্ষজ কেন্দ্র বল কোন দিকে ক্রিয়া করে? অভিকর্ষজ কেন্দ্র যে বল সেটা কোন দিকে ক্রিয়া করে? বস্তুর গতির দিকে, বস্তুর কেন্দ্রের দিকে, কেন্দ্রে থেকে বাইরে, নাকি তলের সমান্তরালে? থার্টি এইট, বৃত্তের কেন্দ্রের দিকে এটি ক্রিয়া করে, option B, very good, option B.
চলো নেক্সট কোশ্চেন, রাস্তা ভেজা হলে বাঁকে গাড়ি পিছলে যায় কেন? থার্টি নাইন, একদম ঘর্ষণ বল কমে যায় বলে। এক্ষেত্রে আমরা কি দেখি? ঘর্ষণ বল কমে যায় বলে। সৌরভ, কোশ্চেনের নাম্বার দাও বাবা। নেক্সট, অপকেন্দ্র বল কেমন বল? কোশ্চেন নাম্বার ফর্টি, অপকেন্দ্র বল কেমন বল? এটা মূলত একটা অপকেন্দ্র বল বলতে বাস্তবে অস্তিত্বশীল নয়, তবে একটি জাড্যের ফল হিসাবে অনুভূত হয়, তাই একে একটি কাল্পনিক বল বলা যেতে পারে। হ্যাঁ, কাল্পনিক বল। SSC GD এক্সাম দিয়েছো, ভালো করেছো। ক্রিম পৃথকীকরণের যন্ত্র কোন বলের নীতির উপর? পরীক্ষা তো অবশ্যই দেবে। ক্রিম পৃথকীকরণের যন্ত্র কোন বলের নীতিতে কাজ করে? ফর্টি ওয়ান, একদম অপকেন্দ্র বল এর উপর ক্রিয়া করে। নেক্সট, বলের ভ্রমক নির্ভর করে কোন দুটি বিষয়ের উপর? ফর্টি টু, একদম বল ও লম্ব দূরত্বের উপর। ভেরি গুড, বল এবং লম্ব দূরত্বের উপর। চলো নেক্সট, কার্য কখন সম্পূর্ণ হয়? বল প্রয়োগ করলে, সরণ ঘটলে, বল প্রয়োগে সরণ ঘটলে, নাকি বস্তু স্থির থাকলে? কার্য কখন সম্পন্ন হয়? একদম বল প্রয়োগ করলে, কিন্তু তার সরণ যদি না হয় তাহলে সেটাকে কার্য বলা যাবে না, সেটাকে কার্যহীন বল বলা হয়। তাহলে কার্য কখন সম্পন্ন হবে? যখন সরণ ঘটবে। নেক্সট কোশ্চেন, কার্য কোন ধরনের রাশি? Forty four, question number forty four, কার্য কোন ধরনের রাশি? প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Very good. কার্য কোন ধরনের রাশি? ফর্টি ফোর, এটি একটি স্কেলার রাশি। চলো নেক্সট, কার্য শূন্য হয় কখন? কার্য কখন শূন্য হয়ে যায়? ফর্টি ফাইভ, উপরের সব ক্ষেত্রে কার্য শূন্য হতে পারে। চলো নেক্সট কোশ্চেন, ঘর্ষণ বলের বিরুদ্ধে করা কার্য কেমন হয়? ফর্টি সিক্স, একদম ঘর্ষণ বলের বিরুদ্ধে করা কার্য সব সময় ঋণাত্মক হয়ে থাকে।
চলো নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, ওপর থেকে পড়া বস্তু কোন কার্য ঘটে? ঋণাত্মক কার্য, কার্যহীন নাকি ঋণাত্মক কার্য, দুবার হয়েছে, ধনাত্মক কার্যটা, সরি ধনাত্মক কার্য নাকি শূন্য কার্য? Forty seven, question number forty seven, একদম ধনাত্মক কার্য, ভেরি গুড। চলো নেক্সট, দড়িতে বাঁধা পাথর ঘোরালে টানের কি করে, মানে দড়ির টান কি করে? ফর্টি এইট, একদম শূন্য কার্য করে, সরণ তো তার শূন্য হচ্ছে। চলো নেক্সট, কার্য করার সামর্থ্যকে কি বলা হয়? বস্তুর কার্য করার সামর্থ্যকে কি বলা হয়? ফর্টি নাইন, বস্তুর কার্য করার সামর্থ্যকে বলা হয় শক্তি। চলো নেক্সট কোশ্চেন কি বলছে, শক্তি সংরক্ষণ সূত্রকে কি বলে? কোশ্চেন নাম্বার ফিফটি, একদম শক্তির রূপান্তর। ঠিক আছে, কারো কোনো জায়গায় কনফিউশন থাকলে অবশ্যই সেই পিডিএফটা দেখে নেবে, অবশ্যই আমরা সেই পিডিএফটা দিয়ে দেবো তোমাদেরকে। তোমরা অবশ্যই সেই পিডিএফ আজকে ক্লাসের পরেই ক্লাসের পিডিএফ পেয়ে যাবে। হ্যাঁ, এছাড়াও আমাদের CURRENT AFFAIRS-এ প্রতিদিন ক্লাস চলে হচ্ছে সকাল নটা পনেরো থেকে পনেরো এএম। অবশ্যই এই চ্যানেলে তোমরা CURRENT AFFAIRS পাবে এবং এই গ্রুপে তোমরা এই CURRENT AFFAIRS পেতে পারো। এবং ইয়ারলি সাবস্ক্রিপশন চলছে, যেটা হচ্ছে ওয়ান প্লাস ওয়ান ইয়ার, অর্থাৎ দু হাজার পঁচিশের তোমরা পুরো রাউন্ড আপ পাবে, তার সাথে দু হাজার ছাব্বিশের আপকামিং যা CURRENT AFFAIRS থাকবে, ডেলি, ইংলিশ বাংলায়, ওয়ান লাইনার, প্র্যাকটিস, তারপরে থিওরি, সমস্ত কিছু থাকবে। হ্যাঁ, তো এটা তোমরা বাই করতে পারো যারা আপকামিং এক্সাম দেবে। নাইন অনলি নাইনটি নাইন রুপিসে রাখা হয়েছে, যেটা এখন তোমরা যদি বাজারে কিনতেও যাও তাতেও মিনিমাম তোমাদের কাছ থেকে ছশো টাকা নিয়ে নেবে এই দু বছরের CURRENT AFFAIRS. তো সেটা তোমাদের আপকামিং এক্সামে তোমাদের খুব সাহায্য করবে। তো এটা নিতে পারো তোমরা, খুব তাড়াতাড়ি আমাদের অ্যাপ চলে আসছে, অ্যাপেই সেখানে পেয়ে যাবে। আমি জাস্ট আগের থেকে বলে রাখলাম তোমাদেরকে, ঠিক আছে। অবশ্যই পিডিএফগুলো কালেক্ট কালেক্ট করে নেবে ক্লাসের, সেগুলো ওখানে অবশ্যই পেয়ে যাবে ক্লাসে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করবে। নেক্সট ক্লাসে কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাইকে গুড নাইট।